সালাম আলাইকুম, কি খবর ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো খবর ভাই।
হ্যাঁ, আজকে দে- আজকে দেখতেছি আপনি পেঁয়াজ চাষি সোহেল ভাই নাকি?
ভাই কৃষক মানুষ, সব কাজই করি ভাই।
তাই?
জি।
ও, পেঁয়াজ তো মার্শাল্লাহ খুব ভালো হয়েছে ভাই। কি দিচ্ছেন পেঁয়াজে?
ভাই একদিনে তো আবাদ হয় না, বিভিন্ন সময় বিভিন্ন ওষুধ পাতি দেওয়া লাগে।
তা তো অবশ্যই।
যখন যেটা খাপ খায় সেটা খিলাতে হয়।
হ্যাঁ, পেঁয়াজ তো মার্শাল্লাহ ভালো হয়েছে। কি এত ইউজ করতেছেন, কি দিচ্ছেন, কেমনে কি একটু বলেন শুনি।
লাগানোর সময় সার দিতে হবে, দেওয়ার পরে প্রতি ছেঁচা ইয়ে ডিএপি, ইউরিয়া, ফসফেট এসব ব্যবহার করতে হবে। সার আছে, ওষুধ আছে, বিভিন্ন ওষুধ আছে। ওষুধের নাম বলা যাবে না ভাই, নাম বললে যেহেতু কোম্পানির প্রচার প্রচারণা হবে।
হ্যাঁ, তারপর হ্যাঁ বলেন।
কোনো কোম্পানির কোনো ভ্যাট ট্যাট আমরা খাই না, আমরা তো জানেন, এমনি এসে এসে দিই ওষুধ মিশে দিচ্ছি।
হুম। হ্যাঁ।
দেখেন গোড়া দেখেন হেভি বড় বড়, মাশাআল্লাহ ভালো পেজ হয়েছে, বড় বড় ছাড়িচ্ছে।
হুম।
গলাশি দেখেছেন, হেভি টাইপের গলাশি হয়েছে।
সুন্দর হয়েছে গলাশি, অনেক বড় বড় মোটা মোটা।
জি।
নামবে, এখন নামার সময় হয়নি তাই না?
গাছ দেওয়া পাচ্ছেন না, এখনো তাজা আছে।
হ্যাঁ, গাছ তো তাজা আছে। এ সেই পেঁয়াজ হয়েছে ভাই।
জি। ভাই পেঁয়াজের তো দাম নেই, এখানেই তো মার খেয়ে যাচ্ছে। এই চার কাঠা মাটির পেঁয়াজ লাগাইছি, তাও নিম্ন শ্রেণী পনেরো বিশ হাজার টাকা পড়ায় খরচ লাগান।
অনেক টাকা খরচ তো ভাই।
কিন্তু সেই হিসাবে তো আমরা দাম পাচ্ছি না, তেরোশো বারোশো টাকা মন। বাজারে তো আবার নিয়ে যাওয়া বিশ টাকা ভাড়া, এক কিলো জায়গা যেতে বিশ টাকা ভাড়া।
হুম। হুম।
আমরা কিছু বুঝি না ভাই। আমরা যখন সার নিয়ে আসি পঞ্চাশ কেজির উপরে একান্ন কেজি হয় না।
হুম।
আমরা যখন পেঁয়াজ বিক্রি করতে যাই, কিসের নিয়ম নিচ্ছে চল্লিশ, চল্লিশ কেজি এক মণ হয়, কিন্তু আমার থেকে দুই কেজি, দুই কেজি আড়াই কেজি মন নেয়, মানে দুই কেজি বেশি নেয়।
বেশি নেই, এক্সেস।
এটা কি কারণে আমরা এখনো বুঝতে পারি না, কিন্তু এখন আমার দিতে হবে, এই কারণে আমার দিতে হয় ভাই।
হুম।
এখন আমরা ধান লিয়ে যাই, পাট লিয়ে যাই, গম লিয়ে যাই, যে কোনো জিনিস লিয়ে গেলে, আলু লিয়ে যায়, পেঁয়াজ লিয়ে যায়, আমার বিয়াল্লিশ কেজি মন দিতে হয়। এটা
যত নির্যাতন সব কৃষকের ওপর, তাই না?
যে এটা কি কারণ নেয় আমরা এখনো বুঝতেও পারি না। আমরা প্রতিবাদও করলে আমার দাম দেয় না। এখন কি করব আমরা ভাবা পারি না, কৃষক মানুষ। আমার যদি চল্লিশ কেজি যদি আমার সার নিয়ে আসতে হয়, চল্লিশ কেজি পঞ্চাশ কেজি, কোনো একান্ন কেজি হয় না, বরঞ্চ কম হয় উনপঞ্চাশ কেজি।
হ্যাঁ।
বুঝতে ভাই, এখন এরকম অবস্থা। একটা ওষুধ নিয়ে আসবো এক সপ্তাহে এক ওষুধ নিয়ে এসেছি একশো টাকা, পরে দিনই বেড়া যাচ্ছে, ভ্যাট সহকারে নিচ্ছে, আমার কোনো নেই, উপর থেকে দাম বেড়ে যাচ্ছে।
নির্দেশ।
বুঝতে পারেননি ভাই, এই আমাদের অবস্থা।
নেন ভাই, ঠিক আছে, ওষুধপাতি দেন, পেঁয়াজ মার্শাল্লাহ ভালো হয়েছে, আরো ভালো করেন।
এখন আমাদের যেহেতু জানতে হবে কি কারণে এটা যেহেতু বিয়াল্লিশ কেজি মন নিচ্ছে, এটা আমাদের উপকূলের যারা ভিডিও দেখবেন তারা আমাদের সাথে প্রতিবাদ জানান কি জন্য বিয়াল্লিশ কেজি মন নিচ্ছে। ঢলন সহকারে তো দিচ্ছি, তা আবার নিচ্ছে।
ঠিক আছে ভাই, আমরাও প্রতিবাদ করবো, সমস্যা নেই।